Primary recruitment new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমি তোমাদের এখন কতগুলো আপডেট দেবো, নিউ আপডেট দেবো, সেটা হচ্ছে বাকি জেলাগুলোর ইন্টারভিউ কবে শুরু হবে, ডকুমেন্টস কী কী লাগছে ইন্টারভিউতে, সেটাও আমি তোমাদের বলছি। তো চলো শুরু করা যাক, মন দিয়ে দেখো ভিডিওটা। প্রথমত এই নোটিশটা তোমরা দেখো, তারপর আমি তোমাদের বলছি বাকি জেলাগুলোর কবে ইন্টারভিউ শুরু হবে। আপাতত শুরু হয়েছে কলকাতা, এটা আশা করি তোমরা নোটিশটা কালকে দেখেছো, আমি দেখিয়েছি। শুরু হয়েছে কলকাতা, শুরু হয়েছে ঝাড়গ্রাম, শুরু হয়েছে জলপাইগুড়ি, শুরু হয়েছে। তাহলে বাকি জেলাগুলো 23টা জেলার মধ্যে বাকিগুলোর কবে? কলকাতা হবে 27/1/2026 থেকে 28/1/2026, ঝাড়গ্রাম 28/1/2026 অ্যান্ড হচ্ছে 29/1/2026, জলপাইগুড়ি 29/1/2026 অ্যান্ড হচ্ছে 30/1/2026। তার মানে জানুয়ারি মাসে কিন্তু এগুলো এই তিনটে জেলা কমপ্লিট। তোমরা জানো পর্ষদ কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছে পুরো নিয়োগটা, এই পুরো নিয়োগটা প্রাইমারি রিক্রুট পুরো নিয়োগটা কিন্তু বিধানসভা ভোটের আগে কমপ্লিট করবে, এমনই টার্গেট রেখেছে। এবং এটাও শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে, তাহলে জানুয়ারি মাসে 23টে জেলার মধ্যে যদি তিনটে জেলা কমপ্লিট, বাংলা মাধ্যমের ইন্টারভিউ কমপ্লিট হয়ে যায়, 30 মানে তোমার এই জানুয়ারি মাসে কমপ্লিট হয়ে যাচ্ছে তিনটে জেলা, তাহলে ভাবো, এমনও শোনা গেছে যে একদিনে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটকে ডাকছে। তাহলে তোমরা ভাবো জানুয়ারি মাসে যদি এগুলো কমপ্লিট হয়, 3 দিনেই যদি এই দুদিনের মধ্যেই এগুলো কমপ্লিট করছে, তাহলে বাকি জেলাগুলো কেন কমপ্লিট হবে না? অবশ্যই হবে, আশা রাখো, পর্ষদের উপর ভরসা রাখো। পর্ষদ তো পরিষ্কার করে জানিয়েও দিয়েছে এবং কি টার্গেট রেখেছে যে ফেব্রুয়ারি মাসে যাতে কমপ্লিট হয় এবং বিধানসভা ভোটের আগে কিন্তু এই নিয়োগটা, তোমাদের নিয়োগটা কিন্তু কমপ্লিট করবে। এটা কিন্তু তোমাদের জন্য ভালো খবর, ঠিক আছে? তো সরকারও চাচ্ছে তোমাদের নিয়োগটা যাতে তাড়াতাড়ি হয়, যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু নিয়োগ, যদি, কারণ এই মুহূর্তে অনেক চাপ কিন্তু মানে পর্ষদকে বা সরকারকে সহ্য করতে হচ্ছে। তো ভরসা রাখো, অবশ্যই কিন্তু রেখেছে, কমপ্লিট করবে। তো এতদূর অনেক কিছু বিশ্বাস করেছো, বাকিটা বিশ্বাস করো। এবার হচ্ছে বাকি জেলাগুলোর ইন্টারভিউ কবে ছিল, বাকি জেলাগুলোর ইন্টারভিউ, তো এগুলো ইন্টারভিউ যদি দুদিনে শেষ করতে পারে, ঠিক আছে, দুদিন করে নিচ্ছে একটা জেলা, তাহলে তোমার বাকি জেলাগুলো নিশ্চয়ই ফেব্রুয়ারি মাসে কমপ্লিট হয়ে যাবে। আর বাকি জেলাগুলো ইন্টারভিউ হচ্ছে, তোমরা পর্ষদের ওয়েবসাইট নজর রাখো, যে কোনো দিন যে কোনো মুহূর্তে তোমরা অবশ্যই তোমাদেরও কিন্তু ধাপে ধাপে এরকম করে ধাপে ধাপে কিন্তু তোমরাও কিন্তু যা খবর ধাপে ধাপে তোমাদেরও ইন্টারভিউ ডেট পেয়ে যাবে। অবশ্যই তোমরা ওয়েবসাইট নজর রাখো, ঠিক আছে? এবার কী কী ডকুমেন্টস লাগছে তোমরা দেখে নাও। আর যারা এখনও নোটিশটি দেখোনি অবশ্যই শেয়ার করবে। আর একটা কথা, তোমাদের কল লেটার ডাউনলোড করতে হবে ইন্টারভিউর জন্য, তো তোমরা পর্ষদের ওয়েবসাইট ভিজিট করবে। এখানে কিন্তু পরিষ্কার করে দেখানো, দেখো ডাউনলোড করতে হবে কল লেটার, ঠিক আছে? তো কন্টিনিউ ভিজিট করবে, যখনই অপশন দেবে অবশ্যই তোমরা কল লেটার ডাউনলোড করে নেবে। তো এবার কী কী ডকুমেন্টস লাগছে তোমরা দেখে নাও, ডকুমেন্টসগুলো কী কী লাগছে ইন্টারভিউতে। প্রথমত লাগবে হচ্ছে কল লেটার। তুমি ইন্টারভিউতে যাবে যে কল লেটার ডাউনলোড করতে হবে, পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। তারপর ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে নিতে হবে documents of TET certificate. তারপর অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট এজ প্রুফের জন্য। তারপর মার্কশিট সার্টিফিকেট মাধ্যমিক, তারপর হচ্ছে মার্কশিট সার্টিফিকেট, মোট কথা মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, এইচএসের মার্কশিট সার্টিফিকেট, ঠিক আছে? তারপর হচ্ছে হ্যাঁ মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট, প্রত্যেকটা মার্কশিট সার্টিফিকেট নিয়ে যাবে। এক্সট্রা যা যা তোমার ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে যাবে, কারণ ওখানে টেবিল অনুযায়ী কিন্তু এক্সট্রা কাগজও চাই, ঠিক আছে? তাই অবশ্যই যা ডকুমেন্টস আছে তোমাদের সব নিয়ে, কোনোটাই বাড়িতে রাখবে না, ঠিক আছে? কারণ এক একটা টেবিলে এক এক রকমভাবে ওরা চায়, সন্দেহ হলে আরও কিছু এক্সট্রা ডকুমেন্টস দেখাতে হয়, তো অবশ্যই সেগুলো নিয়ে যাবে, কারণ টেবিল অনুযায়ী কিন্তু ভেরিফিকেশানটা হয়, মানে যা লেখা আছে তার বাইরেও ডকুমেন্টস চায়, তাই যা আছে তোমার কাছে সব নিয়ে যাবে। হ্যাঁ, এবার কি বললাম যে 6 নম্বর দেখো, 6 নম্বর হচ্ছে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট হচ্ছে ডিএলএড। তারপর হচ্ছে university issue marksheet and certificate graduation, গ্র্যাজুয়েশনে হচ্ছে মার্কশিট সার্টিফিকেট যা আছে সব নিয়ে যাবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে তো অবশ্যই নিয়ে যাবে। পিএস সার্টিফিকেট যদি থাকে অবশ্যই, ইডব্লিউএস সার্টিফিকেট যদি থাকে অবশ্যই নিয়ে যাবে। তারপর 11 নম্বরটা দেখো, এক্সেমটেড, হ্যাঁ এক্সেমটেড ক্যাটেগরি সার্টিফিকেট নিয়ে যাবে। এক্স সার্ভিসম্যান যদি থাকে কেউ নিয়ে যাবে, যা ডকুমেন্টস আছে তা নিয়ে যাবে। ফার্স্ট এঙ্গেজমেন্ট লেটার প্যারা টিচারদের জন্য, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি কারো থাকে অবশ্যই নিয়ে যাবে প্যারা টিচারদের জন্য। All relevant testimonial certificate, curricular অ্যাক্টিভিটিসের জন্য কিছু থাকে অবশ্যই সেগুলো নিয়ে যাবে। ভোটার কার্ড, এটা হচ্ছে কারিকুলার অ্যাক্টিভিটিস, ঠিক আছে। Voter card, ID, Aadhaar card একটা আধার প্রুফ হিসেবে নিয়ে যাবে। One self attested passport size photograph. তো বাকি সমস্ত ডকুমেন্টস এক সেট তোমরা সেলফ অ্যাটেস্টেড করে নেবে, আর সঙ্গে তোমরা অবশ্যই কিন্তু অরিজিনাল নিয়ে যাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট কারিকুলার অ্যাক্টিভিটিস, ঠিক আছে। এটা অনেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তোমার কী বলে নিয়েছে, কেউ ভুয়ো বানিয়ে নিয়েছে, তো ভুয়ো বানিয়ে নিয়ে যাবে না।
তো যা ডকুমেন্টস ছিল এখানে লেখা আছে, আমি বললাম, অবশ্যই এগুলো নিয়ে যাবে। তো নেক্সট আপডেট অবশ্যই আমি দেবো। আর ইন্টারভিউ হচ্ছে কল লেটার তোমরা ডাউনলোড করে নেবে পর্ষদের ওয়েবসাইট থেকে।